ধন্যবাদ। দেখো, এমন একটি বিদঘুটে অঙ্ক মনে হচ্ছে যে সম্ভব না, এটার অ্যান্সার করা সম্ভব না, কি এমন জটিল, কি এমন বিদঘুটে, দেখেই মনে হচ্ছে সাইন 5 থেটা সমান কস 5 থেটা হলে সাইন 10 থেটা সমান কত। আবারও দেখো, আমি ক্লিয়ার দেখার চেষ্টা করছি। সাইন 5 থেটা সমান কস 5 থেটা হলে সাইন 10 থেটা ইকুয়াল কত। ভয় পাবার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। দেখে নাও একবার ঝটপট। দেখো, এটুকুন মুছে দিলাম, এখান থেকেই আমরা সমাধান করা শুরু করলাম। বা এইটাকে এ পাশে নিয়ে আসা যায়, এটা একটা পদ্ধতি, অথবা উভয় পক্ষকে cos 5 theta দ্বারা ভাগ করি, যে কোনো এক পথে যেতে পারো। তাহলে কি আসলো, দাঁড়ালো sine 5 theta divided cos 5 theta equal কিছুই নাই 1। বা এইটাই পুরোটাকে আমরা মনে করতেছি থেটা, 5 থেটাটা পুরোটাকে ভাবতেছি আমরা থেটা, তাহলে সাইন থেটা বা cos theta equal tan theta, tan theta, theta অর্থাৎ কি 5 থেটা ইকুয়াল 1। আর একটা মজার বিষয়, এর আগের ক্লাসে আমি বলেছি সূত্র মুখস্থ থাকতে হবে। তাহলে দেখো ট্যান এই সবটুকুন কিন্তু থেটা, তাহলে ট্যান থেটা 1, ট্যান কত ডিগ্রির মান, ট্যান থেটা 1 কিন্তু ট্যান 45 ডিগ্রির মান। তাহলে বা আমরা কিন্তু লিখতে পারি tan 5 theta equal to tan 45 degree. Tan tan কেটে গেল, বা তাহলে কি দাঁড়ালো থেটা ইকুয়াল কত, সরি 5 থেটা ইকুয়াল কত 45 ডিগ্রি। তাহলে থেটার মান কত, সুতরাং থেটা ইকুয়াল 5 দিয়ে ভাগ করলে 5 নং 45, 9 degree, sorry 9 degree. তাহলে থেটার মান কত 9 ডিগ্রি। এখন আমার প্রশ্নে আছে সাইন 10 থেটা, তাহলে এখানে করে দিচ্ছি সাইন 10 থেটা, সাইন সাইনে রেখে দিলাম, 10 গুণন থেটার মান এই যে 9 ডিগ্রি, তাহলে কি দাঁড়াইলো সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির মান 1। এইটা কিন্তু আমাদের আজকের আনসার, এইটুকুন অঙ্ক, এটা কিন্তু অঙ্ক করে দিলাম, এইটুকুনি অঙ্ক। আর এখান থেকে থেটার মান এই যে বের করে নিলাম, থেটার মান এখানে বসায় দিলাম, বাস। Thank you.